হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার মেজর ইংলিশের পেপার 9 থেকে ইউনিট 2 এর আরও একটি পোয়েম, যেটা হচ্ছে she walks in beauty, সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করবো। তো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের আমি এখানে টোটাল 4টা কোয়েশ্চেন রেখেছি, প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট এই পোয়েমটা থেকে। ফার্স্ট 1 নম্বরে কি আছে? Critical appreciation of the poem, ঠিক আছে? ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন হচ্ছে তোমাদের সব পোয়েম থেকে আমি পড়তে বলি, এখান থেকেও তোমরা পড়ে নেবে। Question number 2, Byron's presentation of womanhood in the poem. এখানে বায়রন হচ্ছে ওমেনহুড বিষয়টাকে যেভাবে প্রেজেন্ট করেছে সেটা তোমাদের এখানে কিন্তু জানতে চেয়েছে, ঠিক আছে? Question number 3, She Walks in Beauty as a romantic poem. Romantic poem হিসেবে she walks in বিউটিটাকে ডিসকাস করতে হবে, ঠিক আছে? আর last question, question number 4, how does Byron present the harmony of outer beauty with inner purity? এই কোয়েশ্চেনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, লাস্টের 4 নাম্বার কোয়েশ্চেনটা। তো এই 4টা কোয়েশ্চেন তোমাদের কিন্তু এখান থেকে পড়তে হবে 10 মার্কসের জন্য। প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তোমরা একবার দেখে নাও 4টা কোয়েশ্চেন, তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা তোমরা খাতায় কিন্তু নোট ডাউন করে নিতে পারো, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা আমাদের কাছে পড়তে চাইছো অনলাইনে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও কিন্তু তোমাদের জন্য কোর্স ফিও আমরা এখানে প্রোভাইড করে রেখেছি। ফিফথ সেমিস্টারের কোর্স ফি মেজরেরও দেওয়া আছে, মাইনরেরও দেওয়া আছে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.